আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাস্ট ভিডিওতে আমরা Fifine একটি কন্ডেন্সার মাইক্রোফোন নিয়ে কথা বলেছিলাম, যে মাইক্রোফোনটাতে আপনার চারটা পোলার প্যাটার্ন ছিল এবং সেই মাইক্রোফোনটি হলো Fifine K six N zero. ওই মাইক্রোফোনটি মোটামুটি বাংলাদেশে ভালোই জনপ্রিয় এবং ফেমাস একটি মাইক্রোফোন ছিল। তো আজকে আমরা ঠিক সেম ওই রকমই চারটা পোলার প্যাটার্নের আরেকটা Fifine condenser microphone নিয়ে কথা বলবো, যে মাইক্রোফোনটা বাংলাদেশে নতুন রিলিজ করা হয়েছে এবং এই মাইক্রোফোনটা হলো Fifine A nine. তো আজকে আমরা দেখব এই মাইক্রোফোনটা আপনার জন্য এটা কেমন হবে যদি আমরা এটা Fifine K six নাইনের সাথে কম্পেয়ার করি। আর এই মাইক্রোফোনটা আজকে আমাদেরকে পাঠিয়েছে Moharaz dot com. Moharaz dot com আপনার এই Fifine, Maono সহ অন্যান্য আরও অনেক ব্র্যান্ডের smart gadget এবং অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন। তাদের ওয়েবসাইট এবং ফেসবুক লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, গো চেক it out. আর বরাবরের মতোই আপনাদের সাথে এসেছি আব্দুল্লাহ আল মামুন, আপনারা দেখছেন TechNuts BD. তো বরাবরের মতোই Fifine আনবক্সিংটা সবসময় আপনার একটু ইউনিক হয়ে থাকে এবং আপনাদেরকে একটু চমৎকার একটি প্রিমিয়াম এক্সপিরিয়েন্স দিয়ে থাকে। তো Fifine বক্সটি খোলার পরে সর্বপ্রথমে আপনারা এখানে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। তারপর এখানে বক্সের ভেতরে আপনার ডেস্ক স্ট্যান্ডের সাথে কানেক্ট অবস্থায় আপনারা Fifine A nine এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন এবং ভেতরে একটি ব্রাউন কালারের আপনার বক্স রয়েছে। এই বক্সের ভেতরেই টাইপ সি টু ইউএসবি একটি কেবল রয়েছে, যেটা হচ্ছে কিনা একটি নর্মাল রাবারাইজড কেবল এবং তার সাথে একটি আপনার বুম আর্মের সাথে কানেক্ট করার জন্য কানেক্টিং জ্যাক দেওয়া আছে। মাইক্রোফোনের ডিজাইনের দিকে যদি আসি, এই মাইক্রোফোনটা হচ্ছে ফুল ম্যাট ব্ল্যাক কালারের। এই মাইক্রোফোনের বিল্ড কোয়ালিটিতে প্লাস্টিক এবং মেটাল ব্যবহার করা হয়েছে। এই মাইক্রোফোনটা একটা প্রিভিয়াস একটা মডেল রয়েছে, যেটা হচ্ছে গিয়া Fifine A eight. তো সেই মডেলটার সাথে আপনার অনেকখানি মিল রয়েছে এই মাইক্রোফোনটার। এই মাইক্রোফোনের যেটা ডেস্ক স্ট্যান্ড রয়েছে, ডেস্ক স্ট্যান্ডটাতে আপনার ভেতরে স্টিলের ফ্রেম রয়েছে এবং উপরে আপনার প্লাস্টিকের কভার ব্যবহার করা হয়েছে। এই মাইক্রোফোনটিতে আপনার মেটালের শক মাউন্ট ব্যবহার করা হয়েছে এবং এটা আপনার পপ ফিল্টার দেওয়া হয়েছে, যার জন্য কিনা আপনার মুখের যেই বাতাসের যে প্লোসিভ সাউন্ড যেটা রয়েছে ওই সাউন্ডটাকে এটা আপনার ক্যান্সেল করতে পারবে। প্রিভিয়াসলি আমরা যে Fifine K six nine zero review করেছিলাম, তো ওটাতে কিন্তু আপনার এই প্রবলেমটা যেটা ছিল, যেটাতে কিনা আপনার পপ ফিল্টার না থাকার কারণে মুখের যে আপনার প্লোসিভ যেই বাতাসের সাউন্ডটা, ওই সাউন্ডটা কিন্তু আপনার ওই মাইক্রোফোনটাতে আপনার ক্যাপচার করেছিল। যদি আপনারা ওই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার বিষয়টা বুঝতে পারবেন। আর ওই ভিডিওটা যারা দেখেননি তাদের জন্য ওই ভিডিওর লিঙ্কটা আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এবং প্রিভিয়াস ওই Fifine এ এইটের মতো এটাতে আপনার আর জিবি লাইটিং দেওয়া হয়েছে। এই মাইক্রোফোনের যেটা মেইন যে বডিটা রয়েছে, এই মেইন বডিটা হচ্ছে আপনার মেটালের এবং এই মেইন বডির মেটালের ভেতরে এটা যে ক্যাপসুল রয়েছে, ক্যাপসুলের উপরে ফোমের আপনার আরেকটি ফিল্টার দেওয়া রয়েছে, যার জন্য কিনা আপনার এটা বাইরের নয়েজটা তুলনামূলকভাবে একটু কম ক্যাপচার করে। এই মাইক্রোফোনটা আপনার উপরে দেখতে পারবেন যে একটি আপনার মাইক্রোফোনের লোগো দেওয়া আছে, এটি হচ্ছে কি আপনার মিউট এবং আনমিউটের কাজ করে এবং এই লোগোটা হচ্ছে কি আপনার একটি টাচ বাটনের কাজ করে। এখন যদি আমি এটাতে টাচ করি, এখন যে আমি কথা বলি যে এখন আমার কথাটা শুনছেন, এবং এটা নিচে আপনার আরেকটি টাচ বাটন দেওয়া দেওয়া হয়েছে, যেই টাচ বাটনটির মাধ্যমে আপনার এই মাইক্রোফোনটি আপনার যে লাইটিং যেটা রয়েছে আর জিবি লাইটিং, এই আর জিবি লাইটিংটা চেঞ্জ করতে পারবেন বা আটটা সাইকেলে আপনি আর জিবি লাইটিংগুলো চেঞ্জ হবে। সো এই বাটনটাকে যদি আপনি একটু লং টার্ম প্রেস করে রাখেন তাহলে আপনি আর জিবি লাইটটাকে আপনি বন্ধ করে দিতে পারবেন, এবং আবার যদি কিছুক্ষণ আপনার এই বাটনটাকে আপনি টাচ করে রাখেন তাহলে সেক্ষেত্রে আবার আপনি এই আর জিবি লাইটিংটাকে আপনি চালু করতে পারবেন। আর এই মাইক্রোফোনটার সামনে আপনারা যে এই পোলার প্যাটার্নগুলো দেখতে পাচ্ছেন, এই পোলার প্যাটার্ন চেঞ্জের যে অপশন যেটা রয়েছে এটা হচ্ছে কি আপনার টাচ বাটন। সো টাচ করার মাধ্যমে আপনি এই পোলার প্যাটার্নগুলোকে আপনি চেঞ্জ করতে পারবেন। সামনের দিকে আপনার দুইটা নব পেয়ে যাবেন, একটি হচ্ছে কি আপনার এটার গেইন বাড়ানো এবং কমানো নব, এবং আরেকটি হচ্ছে কি আপনার মনিটরিং এর জন্য আপনার ওই হেডফোনের সাউন্ড বাড়ানো এবং কমানো নব। এবং নিচে আপনারা কানেক্টিং পোর্টের মধ্যে একটি রয়েছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও মনিটরিং জ্যাক পোর্ট, এবং আরেকটি হচ্ছে কি আপনার টাইপ সি পোর্ট, যেটার মাধ্যমে কিনা আপনি এটার সাথে যেই type C to U S B cable দেওয়া আছে এটার মাধ্যমে যে কোনো ডিভাইসের সাথে আপনি ইজিলি প্লাগ এন্ড প্লেতে কানেক্ট করে দিয়ে এই মাইক্রোফোনটি আপনি ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনারা যে প্রিভিয়াসলি যে Fifine A eight যে মাইক্রোফোন রয়েছে সেটা ছিল আপনার একটা কন্ডেন্সার মাইক্রোফোন, বাট এটাতে আপনার একটি পোলার প্যাটার্ন ব্যবহার করা হয়েছে যেটা ছিল কি আপনার কার্ডিওয়েড পোলার প্যাটার্ন, বাট এই এ নাইনে আপনার চারটা পোলার প্যাটার্ন ব্যবহার করা হয়েছে, যেমন হচ্ছে আপনার stereo, omni directional, bi directional এবং কার্ডিওয়েড। সো এখন যদি ডিজাইনের দিক থেকে আমি কিছু বিষয় যদি Fifine কে সিক্স নাইনের সাথে যদি আমি একটু কম্পেয়ার করি, সো এখানে অন্যতম বড় একটা আপনার Fifine K six nine zero আপনার যেই প্রবলেমটা যেটা ছিল সেটা ছিল কিনা আপনার Fifine কে সিক্স নাইনে কিন্তু আপনার কোনো পপ ফিল্টার ছিল না। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন এটাতে আপনার ব্যবহার করবেন যে কার্ডিওয়েড পোলার প্যাটার্ন ব্যবহার করে যখন আপনারা এটাতে যখন ভয়েস রেকর্ডিং করবেন বা এরকম আপনারা যখন টকিং হেড ভিডিওগুলো করে থাকবেন, পডকাস্ট বা স্ট্রিমিংয়ের সময় ব্যবহার করে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের প্লোসিভ সাউন্ডটা এটাতে আপনার ক্যাপচার করবে, যেহেতু এটা আপনার কোনো ইনবক্স কোনো আপনার পপ ফিল্টার ছিল না। আপনি যদি আউট অফ the box এটা পপ ফিল্টার একটা লাগিয়ে নেন তাহলে সেক্ষেত্রে আপনার এটা কাজটা করে দেবে, বাট এখানে আপনার কিন্তু এটার সাথে বিল্ট ইন আপনার পপ ফিল্টার দেওয়া আছে। এবং সামনে আমি আপনাদেরকে র এটার যে চারটা পোলার প্যাটার্নের যেটা সাউন্ড যেটা আছে ওইটার আমি আপনাকে কিছু ডেমো শোনাবো, তো আপনার আরেকটু ভালো মতো বুঝতে পারবেন যে এটা আপনার আউটপুটটা কেমন দেবে। এ নাইনে যে আপনার ডেস্ক মাউন্ট যেটা ব্যবহার করা হয়েছে, এই ডেস্ক মাউন্টটা আমার কাছে Fifine কে সিক্স নাইনের তুলনায় একটু বেশি লো কোয়ালিটির মনে হয়েছে। Fifine K six nine zero আপনার ওভারঅল বিল্ড কোয়ালিটি ছিল খুব বেশি রাগেড এবং খুবই স্টাডি একটা বিল্ড কোয়ালিটি ছিল। সো এখানে সবচেয়ে বড় মেইন বিষয়টা হলো গিয়ে একটা মাইক্রোফোনে কিন্তু আপনার বিল্ড কোয়ালিটি কিন্তু সব কিছু নয়, এটা সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কি এটা আপনার সাউন্ড কোয়ালিটি বা কেমন কোয়ালিটির সাউন্ড আপনার এটা ক্যাপচার করতে পারবেন বা আপনার এটা রেকর্ড করতে পারবেন। সো এখন যদি আমি আপনার এই মাইক্রোফোনটা যদি আমি সাউন্ড কোয়ালিটি থেকে আসি, তো সাউন্ড কোয়ালিটি থেকে আসার আগে আমি একটু ছোট্ট করে আপনার যে এটা স্পেকটা আছে, যদি স্পেকটা আমি একটু আপনাদেরকে বলে নিই। Fifine A nine মাইক্রোফোনটাতে আপনার থ্রি Fifine প্রোপ্রাইটারি ফোরটিন মিলিমিটারের কন্ডেন্সার ক্যাপসুল ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে এটাতে আপনি sixteen bit by forty eight kilo hertz sampling এটা আপনি অডিও রেকর্ড করতে পারবেন। এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে ফিফটি হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত। এটার সেন্সিটিভিটি হচ্ছে forty five decibel, signal to noise ratio হচ্ছে গ্রেটার দেন সেভেন্টি ডেসিবেল এবং এটার ম্যাক্স সাউন্ড প্রেশার লেভেল হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফিফটিন ডেসিবেল।
আজকের এই রিভিউটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার যে ভয়েস রেকর্ডিংটা শুনছেন, এই ভয়েস রেকর্ডিংটা আপনার এই Fifine A nine দিয়ে রেকর্ড করা হয়েছে এবং এটা কার্ডিওড পোলার প্যাটার্নে আমি রেকর্ড করছি। এবং এখানে আমি কিন্তু এই মাইক্রোফোনটাতে গেইন ভলিউমটা আপনার ফিফটি পার্সেন্ট করে রেখেছি। সো এখন আপনাদেরকে আমি এই মাইক্রোফোনটা আপনার চারটা পোলার প্যাটার্নে আপনাদের কিছু র রেকর্ডিং আপনাদেরকে শোনাচ্ছি। সো এখানে আমি কোনো এডিটিং বা কোনো প্রকার ইকুয়ালাইজার আমি ব্যবহার করছি না, এটা পুরোটা আপনার একদম পুরো আপনারা শুনতে পাচ্ছেন। এবং নর্মাল রুম এনভায়রনমেন্টে আমি এটা রেকর্ড করছি। উপরে আমার সিলিং ফ্যান চালু রয়েছে এবং আমার রুমের পাশে রাস্তায় যানবাহনের শব্দ রয়েছে। এখন সর্বপ্রথমে আমি যেই পোলার প্যাটার্নটার কথা বলছি এটা হচ্ছে কি আপনার cardioid polar pattern. So cardioid polar প্যাটার্নে এই মাইক্রোফোনটা আপনার Fifine লেখা যেই সাইডটা রয়েছে ওই সাইড থেকে আপনার সাউন্ডটাকে ক্যাপচার করবে। সো আপনারা যারা দেখা গেছে এরকম টকিং হেড ভিডিওগুলো রেকর্ড করে থাকেন বা ভয়েস ওভার দিয়ে থাকেন বা পডকাস্ট সিস্টেমের জন্য আপনারা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে খুব ভালো একটা আপনার রেজাল্ট প্রোভাইড করতে পারে। তারপরে নেক্সট আমাদের যে পোলার প্যাটার্ন যেটা রয়েছে এটা হচ্ছে গিয়ে আপনার বাই ডিরেকশনাল পোলার প্যাটার্ন। এবং এই বাই ডিরেকশনাল পোলার প্যাটার্নটা হচ্ছে গিয়ে এই মাইক্রোফোনটা আপনার ফ্রন্ট এবং ব্যাকের দিকে এটা আপনার যে সাউন্ডটা যেটা রয়েছে এই সাউন্ডটাকে ভালোভাবে ক্যাপচার করবে। সো এটা হচ্ছে কি আপনার যারা পডকাস্ট করে থাকেন বা দেখা গেছে আপনার পাশাপাশি দুজন বসে যখন আপনার কথা বলবেন সেই ক্ষেত্রে আপনাদেরকে বেস্ট একটা রেজাল্ট দেবে এই মাইক্রোফোনটা। সো আমি তো এখন তো এই পাশ থেকে কথা বলছি, সো আমি অপর পাশে যদি আমি এই যে এখন আমি তুড়ি বাজালাম, তো আপনার আশা করি যে আপনার এই আমার আঙ্গুলের যে তুড়ি যে সাউন্ডটা ওই সাউন্ডটা আপনার আসলে শুনতে পারবেন। সো এইটাই হচ্ছে গিয়ে আপনার এই বাই ডিরেকশনাল পোলার প্যাটার্নের কাজ। তারপর যে পোলার প্যাটার্নটা রয়েছে এটা হচ্ছে গিয়ে আপনার একটা স্টেরিও পোলার প্যাটার্ন। সো আমি এখন স্টেরিও পোলার প্যাটার্নের কথা বলছি। সো স্টেরিও পোলার প্যাটার্নে আপনার লেফট এবং রাইটের চ্যানেলটাকে ক্যাপচার করে সেটা একটা ওয়াইড একটা সাউন্ড আপনাকে প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে গিয়ে আপনারা যারা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, গিটার বা এসব ক্ষেত্রে যখন আপনারা ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাকে খুব ভালো একটা রেজাল্ট দিবে। সো এখন যদি আমি আপনার যে কথা বলছি এবং দুই পাশে আমি হালকা করে আপনার তুড়িও বাজাচ্ছি, সো আশা করি আপনার এটা আসলে বুঝতে পারছেন। তো আমি যদি একটু ঘুরে কথা বলি তো আপনারা আসলে বুঝতে পারবেন যে এখান থেকে আপনার এটা কিন্তু সাউন্ডটা আপনার কিন্তু ক্যাপচার করছে। এবং এ পাশ থেকেও যদি আমি কথা বলি দেখবেন এই পাশের সাউন্ডটা আপনার কিন্তু এই মাইক্রোফোনটা আপনার ক্যাপচার করছে। সো আপনার দেখা যাচ্ছে গিটার ইনস্ট্রুমেন্ট সাউন্ডের ক্ষেত্রে বা দেখা যাচ্ছে আপনি যদি এএসএমআর ভিডিও করতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে এই স্টেরিও পোলার প্যাটার্নটা আপনাদেরকে খুব ভালো একটা রেজাল্ট দিবে। এবং সবার শেষে এই যে এই পোলার প্যাটার্নটা যেটা রয়েছে, এখন আমি যে পোলার প্যাটার্নের কথা বলছি এটা হচ্ছে গিয়ে আপনার একটি omni directional polar pattern. So so এই ওমনি ডিরেকশনাল পোলার প্যাটার্ন এটা চারপাশের সাউন্ডটাকে আপনার সমানভাবে ক্যাপচার করবে। অথবা দেখা যাচ্ছে আপনি কোনো মিউজিক্যাল কনসার্টে গেলেন বা দেখা যাচ্ছে আপনার মাল্টি পার্সন যখন আপনি পডকাস্ট করবেন, দেখা যাচ্ছে চার পাঁচজন মানুষ একসাথে বসে যখন আপনার গল্প করছেন বা পডকাস্ট যখন করছেন সেই ক্ষেত্রে আপনাদেরকে এই ওমনি ডিরেকশনাল পোলার প্যাটার্নটাকে আপনাদেরকে বেস্ট রেজাল্ট দিবে। এখন যদি আসি আমরা প্রিভিয়াসলি যে Fifine K six nine zero যে মাইক্রোফোনটা রিভিউ করেছিলাম, সো সো সেই মাইক্রোফোনটার সাথে যদি আমি এই মাইক্রোফোনটা আপনার একটু কম্পেয়ার করি, সো কোনটা আপনার জন্য এটা বেটার হবে। Fifine K six nine zero ওই মাইক্রোফোনটা আপনার সাত হাজার টাকায় পেয়ে যাবেন এবং এই Fifine A nine এই মাইক্রোফোনটা আপনার আট হাজার দুইশো টাকায় মহারাজা ডট কমে পেয়ে যাবেন। সো এই দুইটা মাইক্রোফোনের মধ্যে সর্বপ্রথম হলো যদি আমি বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আপনাদেরকে বলি, আমার কাছে পার্সোনালি আমার কাছে মনে হয়েছে Fifine K six nine zero build quality অনেক বেশি রাগেড এবং অনেক বেশি আমার মজবুত মনে হয়েছে কম্পেয়ার টু the এই Fifine A nine. এবং এই মাইক্রোফোনটাতে কিন্তু আপনার স্টিক এবং মেটালের কম্বিনেশন ডিজাইনটা করা হয়েছে, বাট আপনার Fifine K six নাইনে পুরোটাই ছিল আপনার ফুল মেটাল বিল্ডের। বাট এখানে কিন্তু আপনার Fifine কে নাইনে কিন্তু আপনার কোনো শক মাউন্ট থাকছে না, যেটা কিনা আপনার এই Fifine A নাইনে রয়েছে। Fifine K six nine জিরোতে কিন্তু কোনো আপনার পপ ফিল্টার থাকছে না, বাট এই Fifine A নাইনে কিন্তু আপনার পপ ফিল্টার থাকছে। তারপর হচ্ছে কি এই Fifine A নাইনে কিন্তু আপনার এটার মিউট বাটন, যে পোলার প্যাটার্ন চেঞ্জের বাটন এবং হচ্ছে আর জিবি লাইটিং চেঞ্জের যে বাটনগুলো, এগুলো আপনার টাচ বাটন ব্যবহার করা হয়েছে। সো টাচ বাটন ব্যবহার করার কারণে হলো কিনা এটাকে আপনি টাচ করে খুব ইজিলি আপনি এটা চেঞ্জ করতে পারবেন এই প্যারামিটারগুলো। এবং এটা হচ্ছে কি আপনি যখন টাচ করবেন তখন কিন্তু আপনার এটা টাচের ফলে কিন্তু কোনো সাউন্ড কিন্তু আপনার ক্রিয়েট হচ্ছে না, যেটা কিনা হচ্ছে কি আপনার যে বাটন বা নব টাইপের যে মাইক্রোফোনগুলো রয়েছে, যেমন হচ্ছে কি Fifine K six নাইনে, ওটাতে কিন্তু আপনার মিউট করার সময় যে মিউট বাটন যদি আপনি প্রেস করেন, যদি আপনার সেন্সিটিভিটি একটু বাড়ানো থাকে বা আপনি যদি গেইনটাকে একটু বাড়িয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নব প্রেসের এই সাউন্ডটা কিন্তু আপনার ওইখানে ক্যাপচার হয়ে যাবে। সো এদিক থেকে কিন্তু আপনার টাচ বাটনগুলো একটা ফেসিলিটি রয়েছে বা কিছু সুবিধা রয়েছে। তো মোটামুটি এই কিছু পার্থক্য কিন্তু রয়েছে আপনার Fifine K six nine জিরোর সাথে এই Fifine A নাইনের। তো এখন যদি আমি বলি আমার পার্সোনাল অপিনিয়ন থেকে যদি বলি আসলে কোন মাইক্রোফোনটা বেটার হবে, সো আমি যদি প্রাইস টু পারফরমেন্সের যদি আমি কম্পেয়ার করি Fifine K six nine zero আমার কাছে বেস্ট মনে হয়েছে। কারণ হচ্ছে কি এটা আপনার সাত হাজার টাকায় যা যা জিনিস প্রোভাইড করছে, সো আমার কাছে মনে হয় এই বাজেট রেঞ্জে ওই মাইক্রোফোনটা আপনার এটা সলিড একটা আপনাকে রেজাল্ট প্রোভাইড করবে। এ নাইন যে আপনার আট হাজার দুশো টাকা আপনাদের জন্য খারাপ হবে বিষয়টা এরকম না। যারা আপনার মোটামুটি একটু আর জিবি লাইটিং চান বা দেখা যাচ্ছে বিল্ট ইনে আপনারা পপ ফিল্টার চান এবং শক মাউন্টের যে বিষয়টা রয়েছে এই বিষয়টা যদি আপনি কনসিডার করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার এই Fifine A নাইনটা নিতে পারেন। বাট তারপরে আমার কাছে মনে হয় এই Fifine A নাইনের প্রাইস যদি সাত হাজার পাঁচশো বা সাত হাজার আটশোর মতো হতো তাহলে মনে হচ্ছে মনে হয় এটার প্রাইজিংটা আরও বেশি বেটার হতো বা আমার কাছে মনে হয় পারফেক্ট হতো। বাজেট নিয়ে যদি আপনাদের একটু কনসার্ন বেশি থাকে তাহলে পার্সোনালি আমার কাছে মনে হবে আপনার রাইট now এখনও আপনার এই Fifine K six nine zero আপনার জন্য খুব ভালো একটা অপশন হতে পারে। তো এখন কিন্তু আপনার সাথে Fifine A nine নিয়ে ডিটেলস কথা বললাম। তারপর যদি এই মাইক্রোফোনটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এছাড়াও যদি অন্য কোনো আপনার component বা কোনো smart gadget নিয়ে আপনার রিভিউ দেখতে চান সেটা আমাদেরকে জানাতে পারেন। নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে অন্য কোনো component এর রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।